সম্মানিত দর্শক, গতকাল চোদ্দই জুন শনিবার রাতে ডোমার জনতা ক্লিনিকে একজন গর্ভবতী মাকে সিজার করার সময় প্রচণ্ড রক্তক্ষরণ শুরু হয়। রক্তক্ষরণ শুরু হলে সেই রোগীর স্বজন এবং ক্লিনিক কর্তৃপক্ষ সেই সিজারিয়ান মাকে রংপুর সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করালে পনেরোই জুন রবিবার আনুমানিক ভোর পাঁচটায় সেই সিজারিয়ান মা রংপুর সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। মারা যাওয়ার পরে সিজারিয়ান মায়ের মৃতদেহ একটি অ্যাম্বুলেন্সে করে আনা হয়। সেই অ্যাম্বুলেন্সে ছিলেন ক্লিনিক কর্তৃপক্ষ। অ্যাম্বুলেন্সটি সিজারিয়ান মায়ের মৃতদেহটি নিয়ে রংপুর সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ডোমারের উদ্দেশ্যে রওনা দিলে ডোমার উপজেলার ধরনীগঞ্জ বাজারে মারা যাওয়া সিজারিয়ান রোগীর আত্মীয় স্বজনরা অ্যাম্বুলেন্সটি আটক করে দেয়। ডোমার থানা কর্তৃপক্ষ অ্যাম্বুলেন্স আটকের বিষয়টি সম্পর্কে অবগত হলে ডোমার থানার অফিসার ইনচার্জ আরিফুল ইসলামের নেতৃত্বে একদল পুলিশ এসে ঘটনাস্থলে উপস্থিত হয়। এ সময় সেই ঘটনাস্থলে সেনাবাহিনীও উপস্থিত ছিলেন।
আমাদের লাশ রংপুর থেকে নিয়ে আসার পরে এখানে আমরা আটক করছি। আটক করার পরে ডোমার থানার আরিফুল ইসলাম রসি এবং এবং পুলিশ এবং সেনাবাহিনী আসিয়া যে ডাক্তারকে নিয়ে চলে গেছে এবং আমাদেরকে লাশ মেডিকেলে নিয়ে মানে ইয়া ক্লিনিকে নিয়ে করছে।